প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মহিমা, মহিষ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি বানাবো ফুলুরি আলু কারি। আপনারা এইভাবে একবার বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো আমি এখানে 8টা নিয়েছি ফুলুরি, এখানে আমি কেটে নিয়েছি 3 পিস আলু, এরকম সাইজ করে আমি কেটেছি, 2 পিস ছোটো সাইজের টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা দুটো পেঁয়াজ। আমি এভাবে গ্রেট করে রান্নাটা করছি, আপনারা এভাবে বানাবেন একবার, অবশ্যই খুব ভালো লাগবে। আপনারা কিন্তু নিরামিষ দিনে এই ফুলুরি আলুর কারিটা করে খেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি কড়াইয়ে বেশি তেল ইউজ করিনি, আমি 2 টেবিল চামচ মতো তেল নিয়েছি সরিষার। এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ গ্রেটার করাটা, গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি। এরপর কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি একসঙ্গে ভেজে নিয়ে আমি এর ওপর দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার সব কিছু আমি একসঙ্গে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি এখানে অল্প পরিমাণে জল অ্যাড করেছিলাম, এটা আপনারা দিতে পারেন, আমি এটা দেখাইনি, স্কিপ করেছি। তো এখানে আমি এবার কুচি করে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সব শেষে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি মশলার সঙ্গে একসঙ্গে সব কিছু কষিয়ে নেব। যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে বা কালারটা একটু লাইট গোল্ডেন কালার হয়ে আসছে, আমি ততক্ষণ কষাতে থাকবো। কষাতে থাকলে মশলার গন্ধটাও চলে যায় কিন্তু, আর খুব দারুণ লাগে খেতে, মজার লাগে। একবার অবশ্যই বানাবেন। আর যদি ভালো লাগে আমার রেসিপিগুলো, অবশ্যই আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, আর পাশের বেল আইকনটি কিন্তু ভুলবেন না। তো আমি এখানে বন্ধুরা কষিয়ে নিয়েছি, জল একেবারেই কিন্তু কমে এসেছে। আমি এবার এখানে একটুও জল ইউজ করিনি, আমি প্রথমেই একটু জল অ্যাড করেছিলাম। এবার বন্ধুরা তেল যখন ছেড়ে এসেছে দেখবেন, এরপর এখানে তুলে দিতে হবে সেই আলুগুলো, যেগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আমি দুবার জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা এভাবে একবার বানাবেন বন্ধুরা, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এবার আমি মশলাটার সঙ্গে আলুগুলো কষিয়ে নেব। বন্ধুরা এই রেসিপিটা খেতে কিন্তু আমার দারুণ লাগে, দারুণ মজার লাগে। গরম ভাতের সঙ্গে কিন্তু একেবারেই জমে যায়। আর খুব কম উপকরণেই আমি এটা বানিয়েছি ঘরোয়া পদ্ধতিতে। বাড়িতে যে যে উপকরণ থাকে, মশলাপাতি থাকে, আমি সেগুলো দিয়েই বানিয়েছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে বেশি এই গরমের দিনে এই খাবারটাই খাওয়া কিন্তু বেস্ট। তো আশা করছি আপনাদের ভালো লাগবে আমার এই রান্নাটা। তো আমি বাড়িতে প্রায় এভাবে বানিয়ে থাকি, আজকে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা এখানে আমি আলুটা কষিয়ে নিয়েছি। কষিয়ে কষিয়ে আমি যখন জলটা একেবারে মরে এসেছে, কমে এসেছে, তখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমি আর একটু কষেছি, কষিয়ে নিয়েছি। তো এখন পুরো জলটা নেই বন্ধুরা, পুরো তেল ছেড়ে এসেছে, পুরো দেখতে পাচ্ছেন আপনারা। এবার আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। বন্ধুরা যে কোনো তরকারি, যে কোনো রান্না, যে কোনো রেসিপি বলো, বেশিক্ষণ ধরে একটু সময় নিয়ে ধৈর্য ধরে যদি রান্নাটা করা যায় বা কষানো যায়, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো আমি বন্ধুরা এখানে এবার জল দিয়ে দিয়েছি, যেহেতু আমার কষানো হয়ে গেছে। এবার আমি ফুলুরিগুলো এখানে তুলে দেবো। এবার ফুলুরি আর আলুর সঙ্গে আমি ভালো করে জলটা ভালো করে মিশিয়ে নেবো, যাতে জলটা ভেতরে ঢুকে ঢুকে আসে।
তো বন্ধুরা, আমি এভাবে নেড়ে নিচ্ছি। তো সব কিছু জলটাও ফুটে এসেছে, আমি পরিমাণ মতো জল আরও দিয়ে দেবো বেশি করে। বন্ধুরা, এই রেসিপিটাতে জল কিন্তু একটু বেশিই লাগে, কারণ ফুলুরি সব টেনে নেয়। এরপর আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। বন্ধুরা, আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। তো এটা ফাইনাল লুক, মানে রান্নাটা রেডি হয়ে গেছে একেবারে। তো জলটা ফুটে এসেছে যখন, আমি এর উপর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে ফোড়নের সময় গোটা গরম মশলা দিতে পারেন, কিন্তু আমার মতে আমি এই গুঁড়ো মশলাটা ইউজ করেছি গরম মশলার। তো জলটা ফুটে এসেছে, এবার আমি নামিয়ে নেব। কারণ আর এই রেসিপিতে কিন্তু বেশি ঝোল বা জল দিলেও জল থাকে না, কারণ ফুলুরির মধ্যে সব ঢুকে যায় আর খেতেও কিন্তু খুব মজার হয়। মানে আপনার পুরো রান্নাটা, যে রান্নার মশলাপাতিগুলো সব ফুলুরির ভেতরে চলে যায়। তো বন্ধুরা, একেবারে আমার রান্নাটা রেডি, দেখতেই পাচ্ছেন একটুও জল নেই, জল পুরো ভেতরে ঢুকে গেছে ফুলুরির। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানেই শেষ করছি আমার ভিডিও।